আমরা কিন্তু গত দুদিন হলো দেখতে পাচ্ছি আমাদের রোদের প্রখরতা বেশি, আমাদের দাবদাহ প্রচন্ড বেড়ে গেছে। এই দাবদাহে আমরা যদি হিট স্ট্রোক থেকে বাঁচতে চাই, চলুন হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য কি কি করণীয় সে সম্পর্কে আমরা জেনে নেই। আমরা যথাসম্ভব বাইরে বের হওয়া কমিয়ে দেব। আমরা সূর্যের আলোটাকে, সূর্যটাকে অ্যাভয়েড করার চেষ্টা করব। আমরা যদি বাইরে বের হই, ছাতা, তারপরে মাথায় কাপড় অথবা কাপড় দিয়ে মাথা মুড়িয়ে নেব, এভাবে আমরা বের হব। আমরা যথাসম্ভব ঢিলে ঢালা সুতি কাপড়গুলো পরব, যা আমাদেরকে কম গরম দেয়। আমরা বিশেষ করে সাদা কাপড় বেশি পরার চেষ্টা করব, কারণ সাদা কাপড় কম তাপ ধরে রাখে। আমরা বেশি বেশি পানি পান করব। আমরা আমাদের প্রস্রাবের রং দেখব। প্রস্রাবের রং যদি অন্যরকম হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সেই প্রয়োজন অনুসারে ব্যবস্থা নিব। আমরা এক্ষেত্রে লেবু শরবত, স্যালাইন, বেশি বেশি পানি পান করতে পারি, তাহলে আমাদের প্রস্রাবের রং ঠিক হয়ে যাবে। আমরা বেশি বেশি আমাদের মুখে পানির ঝাপটা নিব, যাতে মুখটা ঠান্ডা থাকে। আমাদের ঘরের যে পরিবেশ, অর্থাৎ ঘরের মধ্যে যে বাতাস যদি ভ্যাপসা টাইপের হয় বা গরম হয়, সেটা আমরা পরিবর্তন করার চেষ্টা করব। এই হিট স্ট্রোকের জন্য যারা বেশি ঝুঁকিতে আছেন, নর্মালি শিশু, শিশুদেরকে তো সহজেই হাইপোথার্মিয়া হয়, হাইপারথার্মিয়া হয়ে যায়, কারণ এদের তাপ ধরে রাখার ক্ষমতা যেরকম কম, ঠিক তেমনি তাপ গ্রহণ করার ক্ষমতাও অনেক কম। বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী, যারা হৃদরোগ এবং উচ্চ রক্তচাপে ভুগছেন, তারা বিশেষ করে আমাদের যে শ্রমিক ভাইরা, তারা কিন্তু এই হিট স্ট্রোকের বেশি ঝুঁকিতে আছে। যেরকম রিক্সা চালক, সাধারণ শ্রমিক, নির্মাণ শ্রমিক, এরা কিন্তু এই হিট স্ট্রোকের বেশি ঝুঁকিতে থাকেন। আমরা যথাসম্ভব স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করব। যদি কারোর সমস্যাগুলো অনেক বেশি হয় মনে করি, সেক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ নিব। আমরা এই করণীয়গুলো মেনে চলার চেষ্টা করব, তাহলে আমরা হিট স্ট্রোক থেকে সহজেই বাঁচতে পারবো। আজকে ছিল ভিডিওটা হিট স্ট্রোক নিয়ে এই পর্যন্তই। যারা নিয়মিত আমার এই স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চান, তারা আমার ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং ফলো করে আমার সাথেই থাকুন। সেই প্রত্যাশা রেখে আজকে আমি এখানে শেষ করছি।